হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকে বাচ্চাদের নিয়ে চলে আসছি চট্টগ্রাম চিড়িয়াখানাতে। ঢাকা চিড়িয়াখানাতে কয়েকবার গিয়েছিলাম, বাট চট্টগ্রামে কখনো আসা হয় নাই। চট্টগ্রামে যেহেতু ঘুরতে আসছি, তাই ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু চিড়িয়াখানাটা ঘুরে যাই। ওরা পশু পাখি দেখবে এবং তাদের সাথে পরিচিত হবে, কোনটা কোন পশু পাখি তেমন একটা তারা চিনে না। তো এখানে এসে দেখলাম একটা ভাল্লুক তার নিজস্ব সুইমিং পুলে ঘুমিয়ে আছে। এটা দেখে মনে হলো গরম শুধু আমাদেরই লাগে না, পশু পাখিরও গরম লাগে। চট্টগ্রাম চিড়িয়াখানার সব থেকে সুন্দর কেসটা হচ্ছে স্নেক হাউস। এটা সুন্দর সাজানো গোছানো, প্রতিটা কেস সুন্দর করে সাজানো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। অনেকগুলা অজগর ছিল যে ডালে পেঁচিয়েছিল এবং পানির মধ্যে অনেকগুলো রেস্ট করছিল। একটা অজগর তো মনে হয় কেবলই খাবার খেয়ে পানিতে রেস্ট নিচ্ছে, পেটটা একদম উঁচু হয়ে আছে। চট্টগ্রাম চিড়িয়াখানার আয়তন ছোট ঢাকার তুলনায়। ঢাকাতে কয়েকবার আমি গিয়েছিলাম আমার বড় ছেলেটাকে নিয়ে। কি আয়তন বড় হলে অতটা পরিষ্কার পরিচ্ছন্ন না, কিন্তু চট্টগ্রামের চিড়িয়াখানাটা আয়তনে ছোট হলেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে সাজানো গোছানো, খুব কালারফুল। প্রতিটা রোড কালার করা, প্রতিটা ওয়াল কালার করা, প্রতিটা ওয়ালে সুন্দর পেন্টিং করা। বাচ্চারা যেগুলো দেখে খুব আগ্রহী হয়। এখানে সুন্দর সাজানো গোছানো। বাচ্চাদের নিয়ে এসে এখানে একটা সুন্দর টাইম স্পেন্ড করা যাচ্ছে যাবে এমন একটা প্লেস এরা তৈরি করে রাখছে। অনেকগুলো পশু পাখি ছিল, কেসগুলো ছোট ছোট ছিল ঢাকার তুলনায়, কিন্তু আমার খুব ভালো লাগছে। এই যে ম্যাকাওটা আছে, এই ম্যাকাওটা কিন্তু অনেক বড়, ছবিতে তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে অনেক বড়। আমি নিচের থেকে লেজ ধরে টান দিচ্ছি, ম্যাকাওটা চাকচাক করে উঠছিল। এখানে অনেকগুলো টিয়া পাখি ছিল, অনেকগুলো টিয়া পাখি এখানে ঘর করে দিয়েছে ওরা। আর এই যে লাল সিঁড়িটা দেখছেন, এটাতে মেনলি বাচ্চাদের আগ্রহ তৈরি করার জন্যই পাহাড় কেটে এই সিঁড়িটা করছে। এটা মেনলি জিলাপির প্যাচের মতো, এক সাইড থেকে উঠে আর এক সাইডে জাস্ট নামা, এছাড়াও সিঁড়ির উপরে কিচ্ছু নাই। অনেকগুলো পশু পাখি সুন্দর করে ছোট ছোট খাঁচা করে রাখছে, যেগুলো আমার ছেলেরা দেখে খুব আনন্দ পেয়েছে। আমার ছোট ছেলেটা তো প্রথমের দিকে ঘুমিয়েছিল, যখন ঘুম থেকে জেগে উঠছে সে নিজে নিজে একা একা হাঁটা ধরছে, কারোকে হাত ধরতে দিবে না। সে নিজে নিজে প্রতিটা খাঁচার সামনে যায় দেখতেছিল খুব আনন্দের সাথে। এই যে অনেকগুলা বাঘ, এটাই আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। আমার বড় ছেলেটাও আস্তে আস্তে বড় হচ্ছে, বড় ক্লাসে উঠছে, পশু পাখি সম্বন্ধে বইয়ে পড়ছে, কিন্তু বাস্তবে তো দেখতে হবে। এই কারণে চিড়িয়াখানাতে নিয়ে আসা বাচ্চাদের দেখানোর জন্য, তাদের চেনানোর জন্য কোনটা কোন পশু।